আশ্বিনে শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে, রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎ শক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতি মণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। সোনার বাংলা চ্যানেলে সকালের জলসাঘরে আশ্বিনের এরকম প্রাতে আপনাদের সকলকে সাদর অভ্যর্থনা জানাই। আছি আমি পর্ণালী। আশ্বিন মাস মানেই তাই নীল আকাশ, সাদা মেঘের ভেলা, আর সেই সঙ্গে সঙ্গে পুজোর ঢাক, শিউলি ফুল, মায়ের আগমন বার্তা। সেই আগমন বার্তা মহালয়া দিয়ে শুরু হয় এবং তারপর চলতে থাকে পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা, তার মধ্যে দিয়ে শুরু হয় দেবীর আবাহন। সেই শুভ মুহূর্তকে আমরা ভীষণভাবে উদযাপন করতে চাই সঙ্গীতে, সুরে, গানে, কথায়, আড্ডায়, আলাপচারিতায়। তেমনই একটি আড্ডা দিতে আজকে আমি চলে এসেছি পর্ণালী আপনাদের সাথে। সঙ্গে রয়েছেন বিশেষ শিল্পীরা, বিশেষ অতিথিরা, তাদের সাথে আলাপ করে নেব। রয়েছেন আমাদের মধ্যে শিল্পী শিখা সেন, তাকে আন্তরিক অভ্যর্থনা জানাই আমাদের স্টুডিওতে। আছেন জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টের কর্ণধার রাখি সরকার দি, আমাদের অত্যন্ত প্রিয়, ভীষণ পছন্দের দি, স্টুডিওতে অভ্যর্থনা জানাই দিদিকে। দিদি এতটাই প্রিয় আমাদের মানুষ, যিনি প্রতিটি মুহূর্তে আমাদের মধ্যে নতুন নতুন সম্ভাবনা, নতুন নতুন শিল্পী, নতুন নতুন প্রতিভাদের নিয়ে আসেন এবং আমরা তাদের সাথে আমাদের আলাপচারিতায়, গানে, কথায় আমাদের মুহূর্তগুলোকে উদযাপন করি। আজ পেয়ে গেছি শিল্পী শিখা সেনকে। দিদি, প্রথমে আপনার কাছে যাই, আপনার সঙ্গীত জীবন সম্পর্কে।
হুম, নমস্কার।
নমস্কার। সঙ্গীত জীবন সম্পর্কে যদি এক কথা দু কথায় কিছু বলেন।
হ্যাঁ, আমি তো রবীন্দ্রসঙ্গীতেই পরিবেশন করি সাধারণত। আমি বেঙ্গল মিউজিক কলেজ থেকে, রবীন্দ্র ভারতী থেকে করা, মাস্টার ডিগ্রি করা, প্লাস চণ্ডীগড় থেকেও।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাই আমি অনেক দিন থেকেই গান করি।
আচ্ছা
অরবিন্দ বিশ্বাস আমার গুরু ছিলেন, ওনার কাছে আমার শিক্ষা।
আচ্ছা আচ্ছা,
তবে আমার গানের মধ্যে সবচেয়ে বেশি প্রেরণা জাগিয়েছেন আমার মা। আমার মা নিজে খুব ভালো গান গাইতেন।
বাহ,
তারপরে আমার মামা ছিলেন শান্তিনিকেতনে বোলপুরের প্রিন্সিপাল, তারাও সব গানের, আমার মামা সব আর কি, আমাদের ফ্যামিলিটা গানেরই সব কিছু, একদম টেগোরের গান।
আচ্ছা আচ্ছা, মানে পরিবারের সূত্রে। হ্যাঁ, এবং টেগোরের গান অবশ্যই শান্তিনিকেতনের সাথে যখন যোগসূত্র আছে তখন অবশ্যই কবিগুরুর গান হবে। রাখিদির কাছে যাওয়ার আগে একটা প্রথম গানে চলে যাই, প্রথম গানটা শুনে নিয়ে আমরা তারপর রাখিদির কাছে যাব।
আমার নয়ন ভোলানো এলে নয়ন, আমি কি হেরিলাম হৃদয় মেলে, নয়ন ভোলানো এলে নয়ন, আমি কি হেরিলাম হৃদয় মেলে, নয়ন ভোলানো এলে নয়ন। শিউলি তলার পাশে পাশে ঝরা ফুলের রসে রসে, শিউলি তলার পাশে পাশে ঝরা ফুলের রসে রসে, শিশির ভেজা ঘাসে ঘাসে, অরুণ রাঙা চরণ ফেলে, নয়ন ভোলানো এলে নয়ন। আলো ছায়ার আঁচল খানে লুটিয়ে পড়ে বনে বনে, ফুলগুলি ওই মুখে চেয়ে কি কথা কয় মনে মনে, আলো ছায়ার আঁচল খানে লুটিয়ে পড়ে বনে বনে, ফুলগুলি ওই মুখে চেয়ে কি কথা কয় মনে মনে, তোমায় মোরা করব বরণ, মুখের ঢাকা কর হরণ, তোমায় মোরা করব বরণ, মুখের ঢাকা কর হরণ, ওইটুকুই মেঘা বরণ, দুহাত দিয়ে ফেলো ঠেলে, নয়ন ভোলানো এলে নয়ন।
বন দেবীর দ্বারে দ্বারে শুনি গভীর শঙ্খ ধ্বনি, আকাশ বিনার তারে তারে জাগে তোমার আগমনে। বন দেবীর দ্বারে দ্বারে শুনি গভীর শঙ্খ ধ্বনি, আকাশ বিনার তারে তারে জাগে তোমার আগমনে। কোথায় সোনার নূপুর বাজে বুঝি আমার হিয়ার মাঝে, কোথায় সোনার নূপুর বাজে বুঝি আমার হিয়ার মাঝে। সকল ভাবে সকল কাজে পাষাণ গালা সুধা ঢেলে, নয়ন ভোলানো এলে নয়ন। আমি কি হেরিলাম হৃদয় মেলে, নয়ন ভোলানো এলে নয়ন।
অসাধারণ, সত্যি তো নয়ন ভোলানো এলে। কবিগুরু সেই কথাই বলেছেন, মায়ের সেই রূপ, সেই আনন্দময়ী মায়ের রূপ যা দেখে সকল বিষাদ কেটে যায় এবং আমাদের মধ্যে আনন্দ হরস জাগে, সেই মাকে দর্শন করি তো আমাদের সমস্ত দুঃখ কেটে যায়। মা দুর্গতি নাশিনী, মা দুর্গা, আনন্দময়ী মা। রাখিদির কাছে যাব, গানের আগে বলেছিলাম রাখিদির কাছে যাব, আবারও রাখিদির কাছে সেজন্যই যাব যে এই শরৎকাল আসলে তোমার মনে কি আসে? আমাদের প্রত্যেকের মনে কিছু না কিছু ভাবনা আসে নীল আকাশের সাথে সাথে। তুমি
একদম, মানে শরৎ মানে একটা মেঘের ভেলা, যেখানে সাদা হাঁসের মেঘটা ভেসে যায়, মেঘ দেখলেই তাকে রঙিন মনে হয়।
আনন্দ ভীষণ, সেই উৎফুল্ল। তোমার তো জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টের সাথে তোমার সারা বছরের কাজ, শরৎ আসলে নিশ্চয়ই মানে কাজ আরো বাড়ে সেক্ষেত্রে।
শরৎ আসলে যেহেতু বিভিন্ন জেলায় যায়, দুস্থ পরিবারের বাচ্চাদের সাথে একটু আনন্দটা ভাগ করে নিই, এবারেও আছে।
একদম একদম। আর দুঃখ দূর করতে পারলে তো মা আনন্দময়ী আরো ঘরে ঘরে বিরাজ করবেন, এবং সেক্ষেত্রে তো সত্যি যে মাকে আরো বেশি আমরা পাবো, মা দুর্গাকে আমরা বেশি পাবো।
আর আমাদের শিখাদি, আমাদের শিল্পী শিখাদির কাছে জিজ্ঞেস করব যে পুজো মানে গান, অনুষ্ঠান, আর কি ভাবনা?
নিশ্চয়ই মা আসছেন আমাদের, এটাই সবচেয়ে বড়, প্রত্যেকের ঘরে ঘরে আনন্দের একটা হিল্লোল বয়ে যায় না? মা চলে গেলে আবার একটা বিদায়ের একটা করুণ একটা বিষাদ আসা।
বিষাদ একটা আসে, হ্যাঁ,
মা আসা মানে এক বছরের মধ্যে এটাই আমাদের মানে একটা বিশাল মানে অপেক্ষা, এবং এটা মানে খুব একটা আনন্দ উৎসব আমাদের না, বাঙালির হিন্দুদের মধ্যে সবার মাঝে
অপেক্ষা, নিশ্চয়ই সব থেকে বড় উৎসব আমাদের, একদমই দুর্গা উৎসব আমাদের। তো
মায়ের আগমনটাই তো আমাদের সবচেয়ে আনন্দদায়ক না?
এবং এই একই সময়ের মধ্যে বিদেশ থেকে সবাই আত্মীয় স্বজন আসছে, কেউ কেউ বেড়াতে যাচ্ছে, সবাই
প্রত্যেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, খুব একটা আনন্দ, পরিবারে একটা আনন্দ উচ্ছ্বাস বয়ে বেড়ায় না, বন্ধু বান্ধব সবার মাঝেই একটা আনন্দ উৎসব বয়ে বেড়ায়।
একদম সবাই মিলেমিশে একত্রে। চলে যাব শিল্পীর পরবর্তী গানে, শুনে নেব পরবর্তী গান।
শরৎ শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, আনন্দ গান গারে হৃদয়, আনন্দ গান গারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, আনন্দ গান গারে হৃদয়, আনন্দ গান গারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে। নীল আকাশের নীরব কথা, শিশির ভেজা ব্যাকুলতা, নীল আকাশের নীরব কথা, শিশির ভেজা ব্যাকুলতা, জেগে উঠুক আজি তোমার বিনার তারে তারে। শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে। শস্য ক্ষেতের সোনার ধানে যোগ দে রে আজ সমান তানে, ভাসিয়ে দে সুর ভরা নদীর অমল জল ধারে। শস্য ক্ষেতের সোনার গানে যোগ দে রে আজ সমান তানে, ভাসিয়ে দে সুর ভরা নদীর অমল জল ধারে। যে এসেছে তাহার মুখে দেখ রে চেয়ে গভীর সুখে, যে এসেছে তাহার মুখে দেখ রে চেয়ে গভীর সুখে, দুয়ার খুলে তাহার সাথে বাহির হয়ে যারে। শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে। আনন্দ গান গারে হৃদয়, আনন্দ গান গারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, শরতে আজ কোন তিথি যে এলো প্রাণের দ্বারে।
অসাধারণ শুনলাম গান, শিল্পীকে বরণ করে নিলাম আমরা আমাদের উত্তরীয় দিয়ে এবং সকালের জলসাঘর তরফ থেকে, সোনার বাংলা চ্যানেলের তরফ থেকে সার্টিফিকেট এবং মেমেন্টো দিয়ে আমরা শিল্পী আজকের এই নিবেদনকে এবং দিনটিকে, মুহূর্তটিকে স্মরণীয় করে রাখলাম। ডেকে নেব পরবর্তী শিল্পীকে, এবার চলে যাব তার কাছে। গিরি এবার উমা এলে আর উমা পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না। যদি এসে মৃত্যুঞ্জয় উমা নেবার কথা কয়, এবার মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানব না। সত্যি মা মেনকার এই উদ্দেশ্য চিন্তা তো আসবে, উমা আসছে, বছরে একবার আসে, সেই সময়টুকুকে আমরা উদযাপন করতে চলে এসেছি। তো আজকে আপনাদের সাথে সঙ্গে আমাদের নতুন শিল্পী, আজকের শিল্পী কৃষ্ণা চক্রবর্তী, তাকে স্টুডিওতে সাদর অভ্যর্থনা জানাবো।
নমস্কার।
নমস্কার। সেই সঙ্গে রয়েছেন জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টের কর্ণধার রাখি সরকার দিয়ে, আমাদের অত্যন্ত প্রিয় আপনজন, যিনি প্রতি মুহূর্তে আমাদের সাথে আছেন, পাশে আছেন। শিল্পীর কাছে যাব, উমা ঘরে আসছে, তো সেই বার্তা গানে তো দেবেন, চলে যাব আমরা তাহলে গানে এবার।
আমার আনন্দিনী উমাজ আসেনি তার মায়ের কাছে। আনন্দিনী উমাজ আসেনি তার মায়ের কাছে। হে গিরিরাজ দেখে এসো কৈলাসে মা কেমন আছে, আসেনি তার মায়ের কাছে। আনন্দিনী উমাজ আসেনি তার মায়ের কাছে। মোর মাঝে প্রতি আশ্বিন মাসে মা বলে ছুটে আসে, মাঝে প্রতি আশ্বিন মাসে মা বলে ছুটে আসে, মাসিনি বলে আজও মাসিনি বলে আজ ফুল ফোটেনি লতায় গাছে। আনন্দিনী উমাজ আসেনি তার মায়ের কাছে। পদ্ম পলাশ নেই মায়ের, তাই বুঝি মা অভিমানে। পদ্ম পলাশ নেই মায়ের, তাই বুঝি মা অভিমানে। না এসে তার মায়ের কাছে ফিরেছে শ্মশানে মশানে। ক্ষীর নবনী লয়ে থালায় কেঁদে ডাকি আয়ো মায়। ক্ষীর নবনী লয়ে থালায় কেঁদে ডাকি আয়ো মায়। যে কন্যারে চায় ত্রিভুবন, যে কন্যারে চায় ত্রিভুবন, তাকে ছেড়ে মা কি বাঁচে। আনন্দিনী উমাজ আসেনি তার মায়ের কাছে। আনন্দিনী উমাজ আসেনি তার মায়ের কাছে।
সত্যি তো অসাধারণ উপস্থাপনা আমরা শুনলাম। উমা না আসলে মা মেনকার উদ্বেগ তো হবেই। গানের মধ্য দিয়ে আমরা আড্ডা দিচ্ছি ভীষণ রকমভাবে সুন্দরভাবে পরিবেশে। আমরা পরবর্তী উপস্থাপনায় যাব। কৃষ্ণা চক্রবর্তীর গান আমরা শুনছি, তার গানে গানে আমরা খুব সুন্দর আড্ডায় আছি। পরবর্তী উপস্থাপনায় আমরা যাব।
মা যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমঃ নমঃ। ত্রিনয়নী দুর্গা মাতোর রূপের সীমা পাই না খুঁজে। ত্রিনয়নী দুর্গা মাতোর রূপের সীমা পাই না খুঁজে। ত্রিনয়নী দুর্গা চন্দ্র তপন লুটায় মাতোর চরণ তলে দশ ভুজে। চন্দ্র তপন লুটায় মাতোর মা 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 মা। চন্দ্র তপন লুটায় মাতোর চরণ তলে দশ ভুজে। ত্রিনয়নী দুর্গা মাতোর রূপের সীমা পাই না খুঁজে। ত্রিনয়নী দুর্গা। বন্দনা গায়ে সরস্বতী, লক্ষ্মী সাজায় সন্ধ্যারতি। বন্দনা গায়ে সরস্বতী, লক্ষ্মী সাজায় সন্ধ্যারতি। কার্তিকে ওই সিদ্ধিদাতা সিদ্ধ যে মা তোমায় পূজে। ত্রিনয়নী দুর্গা মাতোর রূপের সীমা পাই না খুঁজে। ত্রিনয়নী দুর্গা। ত্রিকাল যে মা থমকে দাঁড়ায় রুদ্রাণী তোর চণ্ডী রূপে, জড়ের বুকে চেতন জাগে মা মা। জড়ের বুকে চেতন জাগে যুগান্তরের অন্ধকূপে। হিমগিরি সিংহ তোমার বাহন যে তার শক্তি পূজার মরণ ভয় অসুর কাঁপে পায়ের তলায় চক্ষু বুজে। ত্রিনয়নী দুর্গা মা তোর রূপের সীমা পাই না খুঁজে। ত্রিনয়নী দুর্গা মা তোর রূপের সীমা পাই না খুঁজে। ত্রিনয়নী দুর্গা, ত্রিনয়নী দুর্গা মা, ত্রিনয়নী দুর্গা।
আজকে শিল্পীর এত সুন্দর গানে আমরা মুগ্ধ, আমাদের পরিবেশ ভীষণ সুন্দর হয়ে উঠেছে। আমাদের এই মুহূর্তটিকে, এই দিনটিকে স্মরণীয় করে রাখতে আমরা শিল্পীর হাতে তুলে দিয়েছি, রাখি দি শিল্পীর হাতে তুলে দিচ্ছেন মেমেন্টো সোনার বাংলার পক্ষ থেকে এবং সার্টিফিকেট, আর শিল্পীকে বরণ করে নিয়েছি উত্তরীয় পরিয়ে। এরকমভাবেই আমাদের গানের আড্ডা পসরা সাজিয়ে আমরা আছি আপনাদের সাথে আলাপচারিতায় গল্প করতে সোনার বাংলা চ্যানেলের সকালের জলসাঘর অনুষ্ঠানে। সঙ্গে থাকবেন, দেখা হবে পরে।